মাইক প্রতীকের পক্ষে বক্তব্য রাখেন শামীম হাসান মিন্টু। আসসালামু আলাইকুম। আমাদের প্রতিনিধি সাক্ষাৎকার তুলে ধরলেন।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের মাইক মার্কার মাইক মার্কার সমর্থনে এক নং বলদা ইউনিয়নের পঞ্চবেগী বালুর মাঠে আজকে শফিকুর রহমান সুমনের উঠান বৈঠকের যে আমরা জনসমুদ্রে এখানে রূপান্তরিত হয়েছে তা দেখে আমরা শফিকুর রহমানের কর্মী যারা আছি সবাই বলদাবাসীর কাছে চিরকৃতজ্ঞ কৃতজ্ঞতা স্বীকার করছে। জনস্রোত দেখে আমরা অত্যন্ত আনন্দিত, যে কারণে ইতিমধ্যে নির্বাচন প্রচারণার পর থেকে এই দীর্ঘ চার মাস ধরে শফিকুর রহমান সুমনের এই বৈলদায় যে উপস্থিতি ছিল, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, পোল, রাস্তার জন্য যে উন্নয়নমূলক কর্মকাণ্ড নিজের অর্থায়নে করেছে, তার যে প্রতিদান, সেই প্রতিদান আজকে বৈলদাবাসী শফিকুর রহমান সুমনকে উপহার দিয়েছেন। তাই আবারও আমি এই বৈলদাবাসীর সকল জনগণকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, শফিকুর রহমান সুমনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে গণস্রোতের মূল মন্ত্র কি মনে হয়? আজকের যে গণস্রোত, মানুষের জোয়ার, এর মূল মন্ত্র আপনার কি মনে হয়?
মূল মন মূল মন্ত্র হিসেবে আমার এটাই মনে হয় যে মানুষ চায় একজন যোগ্য নেতৃত্ব। তাই সেই ক্ষেত্রে ওনারা দেখেছেন এই পদে যে পাঁচজন ভাইস চেয়ারম্যান প্রার্থী নির্বাচন করেছেন, তার থেকে তারা বেছে নিয়েছেন এই শফিকুর রহমান সুমনকে। আগামী একুশ তারিখ যদি নির্বাচিত করতে পারে, তাহলে এই দশটি ইউনিয়ন একটি পৌরসভার সাধারণ মানুষের এর মাধ্যমে এই দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভার অনেক উন্নয়নমূলক কাজ হবে। তারা ইতিমধ্যে তার কর্মকাণ্ড দেখে বুঝে গেছে, তাই আজকের এই জনসভায় এত জনসমুদ্রের রূপান্তরিত হয়েছে। রহমান সাহেব সব নির্বাচনী বক্তব্যে একটি কথাই বলেন, আমার এই পদে আরও চারজন লোক নির্বাচন করতেছেন, আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, ভালো মন্দ বোঝার ক্ষমতা দিয়েছেন। তাই আপনারা, আমি বলবো না আমি আমার প্রতীক মাইক মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত নির্বাচিত করবেন, আমি একবার বলি না। আমি বলি আপনাদের বিবেক বিবেচনা খাটিয়ে এই পাঁচজনের ভিতরে আমি যদি আপনাদের কাছে যোগ্য মনে হই, আমি নির্বাচিত হলে আপনাদের পাশে থেকে আপনাদের মানবতার সেবায় এগিয়ে আসতে পারি, মানব মানব সেবায় এগিয়ে আসতে পারি, মানুষের দারিদ্র মানুষের পাশে থেকে যাতে আগামী পাঁচটি বছর এই দশটি ইউনিয়নের যেখানে যে অবহেলিত এলাকা রয়েছেন তার তার ধারে গিয়ে সকল উন্নয়ন কাজ করতে পারি, এর জন্য আজকের এই জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। আপনারা জানেন গত কয়েকদিন আগে আমাদের একটি জাতীয় সংসদ নির্বাচন হয়ে গেছে। সেই নির্বাচনে আমরা দেখেছি আমাদের এই আসন থেকে যে নির্বাচিত এমপি মহোদয় হয়েছেন, তার নির্বাচনে আমরা দেখেছিলাম নারীদের একটি বড় উপস্থিতি। সেই ধারাবাহিকতায় এবারে নির্বাচনেও মহিউদ্দিন মহারাজ ভাইকে নির্বাচিত করে আমরা তার প্রতিদান পেয়েছি। বিশেষ করে আমাদের এই স্বরূপকাঠি উপজেলার আপনারা জানেন সকল বাজার, হাটঘাট, খেয়াঘাট সম্পূর্ণ ইজারা থেকে মুক্ত করে সাধারণ মানুষের কল্যাণে এগিয়ে এসেছেন। তাই মহিউদ্দিন মহারাজ ভাই যে পথ দেখিয়েছেন, শফিকুর রহমান সুমনও আমি মনে করি যে উন্নয়নমূলক কাজ করেছেন, ওনারা মহিলারা বুঝে গেছেন যে আসলেও এমপি মহোদয়ের পাশাপাশি যদি একজন এরকম মানব সেবার মানব মানবতার ফেরিওয়ালাকে আমরা ভাইস চেয়ারম্যান হিসেবে পাই, তাহলে আমরা এই সবচেয়ে লাভবান হব, প্রার্থী নয়, আমরা জনসাধারণে লাভবান হব।
তাহলে আমরা আরেকজন মহিউদ্দিন মহারাজ পেয়েছি আমাদের এলাকায়, এ ব্যাপারে কি আপনি নিশ্চিত?
না, সেটা আমি বলবো না, সেটা আমি বলবো না। মহিউদ্দিন মহারাজ ভাই শুধু একজনেই, যেটা আমাদের শুধু এই এই আসনেই নয়, গোটা বাংলাদেশে তিনি ইতিমধ্যে তার প্রমাণ রেখেছেন। আমাদের নির্বাচন আগে নির্বাচনী ইশতেহার দিয়ে গেছিলেন, আমাদের সবচেয়ে ধর্মীয় যে ইমাম মহাজ্জনদের সে মোর্চে একটা সমাবেশ করে তাদেরকে অঙ্গীকার করেছিলেন যে আমি সংসদে গিয়ে সর্বপ্রথম আমি আপনাদের কথা বলবো, এবং আমরা অত্যন্ত খুশি তার প্রতি। সে যে গত নির্বাচনের পরে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে আমার সর্বপ্রথমেই তিনি আমাদের এই আসনের ইমাম এবং মহাজ্জেমদের কথা তুলে ধরেছিলেন, এর জন্য আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই। একটি কথা আপনাদেরকে জানাতে চাই, হয়তোবা আমরা অনেকে জানি না, সেটা হচ্ছে আপনারা জানেন আমাদের এই ঐতিহ্যবাহী সোহাগদল ইউনিয়নে কয়েকজন মুরব্বী ছিলেন। এক নম্বরে ছিলেন হাজি আসমত আলী সাহেব, হাজি নওয়াব আলী হাজি সাহেব। আমরা দেখেছি অনেক ছোট্ট যখন ছিলাম এই এলাকায় একটি আমাদের গ্রাম্য ভাষায় বলে ফত্তা, যে অনেক গ্রামের সকল লোককে দাওয়াত দিয়ে খাওয়াতেন, একটি কোলা আছিল তাদের বাসার পাশে, প্রতি বছর এই অনুষ্ঠান করেছিলেন। এরপরে এর দুজনের পরবর্তীতে আমরা দেখেছি শফিকুর রহমানের দাদা হাজি বদিউর রহমান সাহেবও এই অনুষ্ঠান করে গেছেন। তাই আমি মনে করি যে শিকড় যে শিকড় শক্ত অবস্থায় আছেন, যার কাছ থেকে যে সন্তান অভিভাবকদের কাছে শিখবেন সেই সন্তান সেই লেনে যাবে। তাই আমি আর আমার ধারণা যে মুরব্বীরা যে কাজটি করে গেছেন, শফিকুর রহমান সুমনও আজকে ওকে অর্থনৈতিকভাবে ভালো আছেন, উনি একজন কন্ট্রাক্টর, অনেক কাজ করেন, তো অর্থনৈতিকভাবে আল্লাহর পক্ষ থেকে যদি কোনো মহা বিপদ তাকে না দেন, তার যদি অর্থনৈতিক অবস্থা এভাবে থেকে যায়, তাই আমিও আশা করব তাদের যে পূর্বপুরুষের কাজ করে গেছেন সেই ধারায় তিনি চলবেন, মানুষের কল্যাণে মানুষ এগিয়ে আসবেন, এটাই আমার কথা।
নিয়াজ মোর্শেদ, স্বরূপ টিভি বাংলা।